আসসালামু আলাইকুম আমি কিছু জিনিস লক্ষ্য করছি আমি টিভিতে বিভিন্ন টিভিগুলো লাইভে যেই আপনার ফলাফল ঘোষণা করা হচ্ছে সেখানে আমি দেখছি যে বিএনপি আর বিএনপি বিএনপি আর বিএনপি আমার কাছে থাকা এখন পর্যন্ত যে তথ্য হাসনাত আবদুল্লার ধারে কাছেও নাই নাহিদ ইসলামের ধারে কাছেও নাই চান্দা আসনেও পাটুরিয়া পাটোয়ারি অনেক এগিয়ে আমার জেলা চুয়াডাঙ্গা এক এবং দুই দুইটাতেই জামাত ইসলাম বিজয়ী তারপরে আপনার চাপাই নবাবগঞ্জ তারপরে বগুড়া গাইবান্ধা ঝিনাইদহ যশোর সাতক্ষীরা আমার কাছে অনেকগুলো আসনের রেজাল্ট এসেছে যে রেজাল্টগুলো সবগুলোতে জামাত ইসলামে এগিয়ে অথচ আমি বাংলাদেশের টেলিভিশন পত্রিকা এগুলো তো দেখছি যে সব জায়গায় খালি বিএনপি মানে বিএনপি যেই যে আসনগুলোতে বেশি পেয়েছে সেই সেই আসনগুলোকে তারা এগিয়ে আগায় নিয়ে এসে তারপরে বিএনপি তো কি জামাত ইসলাম কি বিএনপি কে বলেছে নাকি বিএনপি যেমন জামাত ইসলামকে বিশটা আসন দিতে চেয়েছিল এটা বলে নাই তো জামাত ইসলাম তো বলেছে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন চায় সেটাই হয়েছে হোক সেটা সমস্যা নেই কিন্তু সব বিএনপির লোকজন এগিয়ে এগিয়ে আছে আছে এটা দেখাইতে চাইতেছেন কেন আপনি যদি ভুল ভাল রেজাল্ট যদি দেখাইতে দেখাইতে চান লাভ নাই তো তো আপনি আপনি এটা টেকাইতে পারবেন না কারণ জামাত ইসলামের এনসিপির তারপরে খেলাফতে মসজিদ সহ যারা যারা আছে এলডিপি এবি পার্টি এগারো দলের সবাই তো তারা কেন্দ্র থেকে তারা তাদের রেজাল্ট নিয়ে এসেছে তাদের যে প্রার্থী সেই প্রার্থী কোন কেন্দ্রে কত পেয়েছে সেই কেন্দ্রের রেজাল্ট তাদের কাছে আছে এখন আপনারা যদি নাকি একদম সেন্টারে গিয়ে তারপরে মনে করেন যে তাদেরকে একটা সংখ্যা বসায় দিবেন এটা তো সম্ভব হবে না তারা যোগফল করে যেটা আমরা আজকে প্রায় আট দশ দিন ধরে বলতে চাচ্ছি যে নির্বাচনে কোনো কারচুপি করতে দেওয়া যাবে না করা যাবে না সম্ভব হবে না এই কারণে বলেছে এখন হইতে পারে দুইটা জিনিস এখানে কি কোনো ইঞ্জিনিয়ারিংয়ের কোনো চেষ্টা কোনো পক্ষ করছে কিনা সরকার অ্যাজ এ হোল এটা তো আমরা বিশ্বাস করি না যে সরকার এটার সাথে যায় কোনো একটা পক্ষ চাচ্ছে কিনা যেই ডিজিএফআই যেই পক্ষ বিভিন্ন টেলিভিশন পত্রিকাকে কালকে ফোন করিয়ে করিয়ে তারপরে নীলফামারীর জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে নিউজ করিয়েছে তারপরে অ্যানির পক্ষে নিউজ করিয়েছে সেই পক্ষকে দিয়েই আবার করানো বিশেষ করে একাত্তর টিভি চ্যানেল টোয়েন্টি ফোর তারপরে এই যমুনা টিভির মালিক নানান ভাবে চাপ চুপ দেওয়া হচ্ছে দিয়ে তারপরে এগুলো করানো হচ্ছে আরো কিছু টেলিভিশন পত্রিকা আছে যাদেরকে দিয়ে এটা করানো হচ্ছে এখনো আমরা দেখছি সেই অবস্থায় সবখানে তাদের এগুলো দেখলে বিশেষ করে চ্যানেল টোয়েন্টি ফোর আর একাত্তর টিভি সময় টিভি এদের এগুলো মনে হচ্ছে একই আসনগুলো তারা দেখি দেখাচ্ছে একই রকমের আসনগুলো আমি আপনাদের যদি দেখাই যে আমার কাছে যে রেজাল্টের আপনার ই আছে দেখেন আমি আপনাদের বলি ধরেন ঢাকা পনেরো আসন আচ্ছা আগে প্রথমে একটা জিনিস খুব মানে গুরুত্বপূর্ণ জিনিসটা ভুলে যেতে পারি সেটা বলে নির্বাচন কমিশনের একটা অ্যাপস আছে আপনারা জানেন যে যে অ্যাপের মাধ্যমে রেজাল্টগুলো দেখাচ্ছিল সেখানে আমি এই দশ মিনিট আগে সেখানে সব শেষ দেখেছি সতেরোটা বাই সতেরো বাই বারো সতেরোটা হচ্ছে জামায়াত ইসলামী পেয়েছে বারোটা আসন পেয়েছে বিএনপি সেই অ্যাপটা হঠাৎ করে চলছে না হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে আমি জানি না এটা কি কোনো কারিগরি মানে এই ত্রুটির কারণে এটা হচ্ছে না কি কি কারণে হচ্ছে আমরা জানি না কিন্তু সেই অ্যাপটা এখন আর চলছে না অ্যাপটা কারা বন্ধ করলো বিএনপির এই আসনগুলোকে আগিয়ে গিয়ে তারা কারা দেখাচ্ছে এটা শয়তানি করলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে কোনো ধরনের হ্যালো সব জায়গা থেকে আপনার আমাদের কাছে আসা যে রেজাল্ট সেই রেজাল্ট অনুযায়ী ঢাকাতে এখন পর্যন্ত যে কটা আসন আছে ঢাকার মধ্যে একমাত্র এস এম জাহাঙ্গীর ওনার আসনটাতে উনি এখন পর্যন্ত জামাত ইয়ের চাইতে সাপলাকলির চেয়ে অর্থাৎ এনসিপির চেয়ে গিয়ে আছেন ওইখানে জামাত ইসলামের কোনো প্রার্থী নাই আপনি ঢাকা পনেরো দেখেন এখন পর্যন্ত ভোলের মধ্যে জামাতের আমির শফিকুর রহমান পেয়েছেন সতেরো হাজার চারশো চুয়ান্ন বিএনপির মিল্টন পেয়েছেন বারো হাজার নয়শো তেইশ আচ্ছা আচ্ছা আমি আপনাদের বলি আমার কাছে সতেরোটা আসনের রেজাল্ট আছে টোটাল আঠাশ উনত্রিশটা আসন উনত্রিশটা আসনের রেজাল্ট হয়েছে এখন পর্যন্ত সব ভোট গণনা শেষ হয়ে গিয়েছে এর মধ্যে ষোলোটায় পাশ এই সতেরোটায় পাশ করেছে জামাত বারোটায় পাশ করেছে বিএনপি আচ্ছা আমি জেলাগুলোর নাম বলি আপনাকে লালমনিরহাট এক নীলফামারি তিন রংপুর এক রংপুর দুই রংপুর তিন এগুলো সব জামাত ইসলাম বিজয়ী যে কটা সেগুলোর নাম বলছি রংপুর তিন দিনাজপুর ছয় গাইবান্ধা এক কুষ্টিয়া এক কুষ্টিয়া কুষ্টিয়া তিন অথচ আপনি কুষ্টিয়ার নিউজ দেখবেন এই এই চ্যানেল দেখেন। কুষ্টিয়ার ওনারা এমন এক আসনের এমন এক জায়গার আমি জানি না পত্রিকা পেয়েছে তারা ওই আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট দেখাচ্ছে হলো মানে কোনো মানে প্রতিদ্বন্দ্বিতাই নাই বিএনপি এত ভোট পেয়েছে সেই জায়গায় কুষ্টিয়া এক দুই তিন কিশোরগঞ্জ পাঁচ সৈয়দপুর তিন শরীয়তপুরের মতো জায়গা এটা শেখ মুজিবের ঘাটি সেখানে জামাত ইসলাম পাশ করেছে লক্ষ্মীপুর তিন চট্টগ্রাম সিক্সটিন এগুলো যদিও তাদের ইয়ে এর মধ্যে বিএনপি গিয়ে আছে হচ্ছে জামালপুর এক বগুড়া তিন সিলেট ছয় কিশোরগঞ্জ দুই ঢাকা বিশ মুন্সীগঞ্জ এক ফেনী এক ফেনী তিন বরিশাল ছয় লক্ষ্মীপুর চার চট্টগ্রাম চার চট্টগ্রাম এগারো এগুলোতে বিএনপি এগিয়ে আছে তো এই যেগুলো বললাম এগুলো এগিয়ে আছে আসলে এর মধ্যে কিছু কিছু ইয়ে এখনো বাকি আছে আচ্ছা এর বাইরে আমি আপনাদের এখানে অনেকগুলো নাম বলা হয়নি যেমন চুয়াডাঙ্গা এক চুয়াডাঙা দুই দুইটাই জামাত সতেরো সাথে যদি যোগ করেন উনিশ ঢাকা এগারো নাহিদের বিশ হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা কুমিল্লা চার একুশ তারপরে আরো কোনটা এসেছে আচ্ছা পাটোয়ারি বাইশ মানে আপনি এইভাবেও যদি হিসাবে যান তো অনেকগুলো আসন পেয়েছে কিন্তু এইখানে হাতি দিচ্ছে না ঘরের ঘরের আপনি আসন আসন আছে আছে নাহিদের সেগুলোর কোনো আলাপ নাই পাটোয়ারির আসন নিয়ে আলাপ নাই ওনারা কোথায় কোথায় বিএনপি বেশি পেয়েছে সেগুলো নিয়ে মানে উদ্দেশ্যটা কি ভাই আমি এটা একটু জানতে চাইতেছি দেখেন চাপাই নবাবগঞ্জে ওই যে পাপিয়ার ঘর জামাইটা আপনার হারুন রশিদ হারুন রশিদের

স্যার আমি ঠিক আছে স্যার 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 জি জি দেখেন কুষ্টিয়ায় চারটা জামাতের এই যে জানাইল খুলনাতে সব কটাতে এগিয়ে সাতক্ষীরাতে সবকটাতে কটাতে এগিয়ে যশোরে একটাতে শুধু জামাত ইসলাম এখনো পর্যন্ত পিছায় আছে মানে কি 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 করতে চান আরে ভাই আপনি এই চুদুর বুদুর করার সময় আছে নাকি এখন ডিজিএফের দুই একজন মিলা তারপরে পুরা সেনাবাহিনীরে কিনা ফেলবেন এটা এই দিন তো নাই সেনাবাহিনী গত দুই দিনে যেই পরিশ্রম করে এই নির্বাচনটা সুষ্ঠু করেছে আপনাদের দুই চারজন এইসব এই দুর্নীতিবাজ এই যে সেলিম আজাদের মতো কিছু লোকজন এগুলির দিয়ে তো আপনি এই সেনাবাহিনীর এই সুনামটা আপনি আবার ক্ষুণ্ণ করতে পারবেন না এই ফোন করে লাভ নাই আর নির্বাচন কমিশন আপনারা ই করেন এই আপনাদের অ্যাপ অ্যাপসটা ঠিক করেন আপনাদের অ্যাপস আমাদের জানা দেখার দরকার আছে ওইখানে কতগুলো আসন কে পায় এগুলো দেখার দরকার আছে দেখেন আমি আপনাদের একটু মানে ভোটের এই ইয়েটা বলি মানে কতটা পিছায় আছে আমি আপনাদেরকে একটু জানাই আমার আমি কয়েকটা গ্রুপের সাথে আছি যেখান থেকে আমার কাছে প্রতিনিয়ত রেজাল্ট আসে আচ্ছা দেখেন আমি আপনাদেরকে ঢাকা ঢাকা এগারোর আসন ইয়েটা আমি আপনাদের বলি ঢাকা এগারোতে আচ্ছা ঢাকা এগারোর আমি কেন্দ্রগুলোর নাম বলছি না হ্যাঁ আপনাদের বুঝে নিন প্রতিটা আলাদা আলাদা কেন্দ্র এমএম পেয়েছে ছয়শো ভোট তারপরে নাহিদ ইসলাম পেয়েছে আটশো ভোট তাদের দুজনে নিকটতম প্রতিদ্বন্দ্বী হাত পাখা সতেরো ভোট আচ্ছা আমি হাত পাখার এই যে এ গ্রেডের আসনগুলো যে খুঁজছি অনেকক্ষণ তো এরা পাচ্ছি না আচ্ছা তারপরে দেখেন এম এ কায়ুম ধানের শীষ পাঁচশো আট ভোট নাইদ ইসলাম চারশো এগারো ভোট এখানে নাইদ কম পেয়েছে খুব কম আসনি নাইদ কম পেয়েছে আমি তারপরে বলছি আপনাদের আচ্ছা এম এ কায়ুম এটাতে পেয়েছে চারশো সাতাশি নাইদ পেয়েছে চারশো দুই এটা তো এম এ কায়ুম আগে আছে আচ্ছা তারপরে এটাতে কায়ম পেয়েছে চারশো চুয়াল্লিশ নাইট পেয়েছে চারশো পঁয়ত্রিশ আচ্ছা আমি এই এগুলো আমি দেখি নে এটা সব শেষ আমার কাছে এসছে আমি আপনাদের কাছে আগেরগুলোতে যাই আচ্ছা এম এ কায়ম তিনশো উনআশি নাইদ ইসলাম পাঁচশো চৌত্রিশ আচ্ছা তারপরে আপনার আমি আরো উপরে যাচ্ছি এখানে হল গিয়েষ আচ্ছা আরেকটা তো হচ্ছে এম এ কায়ম পেয়েছে পাঁচশো একাশি নাহিদ ইসলাম পেয়েছে তেরোশো উনচল্লিশ আচ্ছা তারপরে হচ্ছে আমি কেন্দ্রগুলোর নাম সহ এখানে সহজে লেখা আছে একটা খালেদা হায়দা স্কুলে সাপলাকলি পেয়েছে চারশো বাহাত্তর ধানের শীষ পেয়েছে পাঁচশো ওরা বেশি কলি ছয়শো ছত্রিশ ধানের শীষ চারশো চৌত্রিশ সাপলাকলি তিনশো আটাত্তর ধানের শীষ চারশো বেয়াল্লিশ সাপলাকলি চোদ্দশো ছিয়াশি ধানের শীষ চোদ্দশো আঠাশ আঠারো আচ্ছা তারপরে হচ্ছে এম এ কায়ুম ছয়শো একত্রিশ নাই দিসাম চারশো একানব্বই এই আসনটাতে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বাট আমি যেগুলো এখন পড়ছি এগুলো মাত্র আশা আমি আগের ইয়েগুলোতে দেখেছি সবগুলোতেই নাই থাকে এই যে এটাই দেখেন এম এ কায়ম চারশো চল্লিশ তারপরে নাই দিসাম সাতশো চুরাশি আচ্ছা তারপরে উপরে যায় নানেশিস ছয়শো ছাপান্ন শাপলাকলি সাতশো একচল্লিশ তারপরে হল গিয়া ধানের শীর্ষ ছয়শো পঁচিশ সাপলাকলি নয়শো তেরো আচ্ছা তারপরে বলি ধানের শীর্ষ ছয়শো বান্ন সাপলাকলি সাতশো একচল্লিশ বাড্ডা বিদ্যা নিকেতন ধানের শীষ ছয়শো পঁচিশ সাপলাকলি নয়শো তেরো ও এটা বললাম একটু আগে আচ্ছা ধানের শীষ তিনশো একাত্তর সাপলাকলি ছয়শো পঁচাশি রত্নগর্বা স্কুলে চারশো ধানের শীষ আটশো সাপলাকলি ধানের শীষ তিনশো একাত্তর সাপলাকলি ছয়শো পঁচাশি তারপরে সাপলাকলি তেরোশো পঁয়ত্রিশ ধানের শীষ পাঁচশো উননব্বই হ্যাবোট আশি পার্সেন্ট পড়েছে হচ্ছে এই ঢাকা এগারোতে এখন পর্যন্ত হ্যাবোট পড়েছে আশি পার্সেন্ট সাপলা এই হ্যার পক্ষে নায়ের পক্ষে পড়েছে হচ্ছে বিশ ভাগ বাড্ডা আলা বালিকা ধান পেয়েছে হইল গিয়া পাঁচশো তিরানব্বই সাপলা পেয়েছে চারশো চুরানব্বই এখানে এগিয়ে আছে ধান তারপরে ধানের শীষ পেয়েছে লাইফ ফেয়ার স্কুল ধানের শীষ পেয়েছে ছয়শো পঁচিশ সাপলাকলি পেয়েছে আটশো এগারো তারপরে সাপলাকুলি আইডিয়াল আইডিয়াল সেন্টার সাপলাকুলি পেয়েছে তেরোশো উনচল্লিশ বিএনপি পেয়েছে পাঁচশো একাশি তারপরে সাপলাকলি তিনশো তিরাশি ধানের শীষ চারশো ছেষট্টি সাপলাকলি তেরোশো পঁয়ত্রিশ বিএনপি ধানের শীষ পাঁচশো উনআশি তারপর সাপলাকলি সাতশো তেরো ধানের শীষ চারশো তিরিশ শাপলাকলি ছয়শো তেইশ ধানের শীষ চারশো পঁচাত্তর মানে আমি যে কটা ইয়ে বললাম এটা হচ্ছে ঢাকা আপনার এগারো নাহিদ ইসলাম এবং জনাব কায়ুম ওনার যে আসনটা সেইখানে এখন আপনাদের আমি বলি আপনারা বলেন ঢাকা শহরের পাশে নাহিদ ইসলামের অবস্থায় এইটা আচ্ছা আমি জামাত ইসলামের কারা কারা পাশ করেছে আমি আপনাদেরকে একটা তালিকা বলি শফিকুল ইসলাম মাসুদ পাশ করেছে আমি কিন্তু এটার নাম বলিনি পটুয়াখালী দুই নুন ইসলাম বুলবুল পাশ করেছেন মুফতি আমির আমজা কুষ্টিয়া পাশ করেছেন সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তায়ের কুমিল্লা পাশ করেছে আন্নান মাসুদ পাশ করেছে হাতিয়া শাহজাহান চৌধুরী চিটাং পাশ করেছে জয়ুল জহিল ইসলাম চট্টগ্রাম ষোলো পাশ করেছে হাসনাত আব্দুল্লা কুমিল্লা পাঁচ পাশ করেছে গোলাম রাব্বানী রংপুর পাঁচ নাজিবুর রহমান জনাব শহীদ নিজামী সাহেবের ছেলে পাবনা পাশ করেছে এটিএম আজারুল ইসলাম পাশ করেছেন শেখ মঞ্জুরুল হক রাহাত পাশ করেছেন মাওলানা আবুল কালাম আজাদ খুলনা ছয় পাশ করেছেন আমিনুল ইসলাম উনি সিলেটের মৌলভীবাজারের পাশ করেছেন তো আপনি টেলিভিশনগুলোতে যান আমার এই লাইভ এখন যারা দেখছেন লাইভটা শেষ করে টেলিভিশনে যান যা একটু দেখে আসেন ওইখানে যদি নাকি আপনি এগুলির কোনো নাম গন্ধ পান সব বিএনপি সব বিএনপি শত শত বিএনপির ইয়েকে তারা জেতাই দিচ্ছে তো যদি কোনো শয়তানির চিন্তা ভাবনা থাকে এমনি আপনি যেখানে যেখানে বিএনপি পায় কোনো সমস্যা নাই বিএনপি তো সিট পাবে বিএনপি সিট পাবে না বিএনপি কিন্তু সিট পাবে সেটা দেখান বাট আপনি ওইটার আগে দেখাইতে চান তাও দেখান কোনো সমস্যা নেই কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে রেজাল্ট ঘাপলা করার টেম্পারিং করার ইঞ্জিনিয়ারিং করার মেকানিজম করার কোনো কিছু করার যদি শয়তানির চেষ্টা মাথার মধ্যে থাকে ওইটা ভুলে যান তাহলে কিন্তু আবার জুলাই হবে আর একটা যাই হোক ভাই আপনারা দোয়া করেন আল্লাহ যেন দেন এবং বিজয়ী দল জামাত ইসলাম যেন তাদের কাছে মানুষের বেশি এবার ধন্যবাদ আসলে নারীদেরকে না দিয়ে পারছি না নারীদের যে উপস্থিতি এবং নারীরা যে পরিমাণে ভোট জামাত ইসলামকে দিয়েছে এটা অভূতপূর্ব এটা অকল্পনীয় এটা কখনোই চিন্তাও করা যায়নি তারাই ভোট দিয়েছে তারা যে প্রত্যাশা নিয়ে জামাত ইসলামকে ভোট দিয়েছে আমার বিশ্বাস যে তারা রাষ্ট্র পরিচালনার সুযোগ যদি আল্লাহ তাদেরকে দেন তারা সবার সেই আস্থা পূরণ করবে আবারও সব শেষ বলে রাখি যে যারা কেন্দ্রে আছেন কেন্দ্রের রেজাল্ট নিজে ঘোষণা নিবেন নিয়ে তারপরে সিটে সাইন করার পরে তারপরে কেন্দ্র ছাড়বেন তারা আগ পর্যন্ত কেন্দ্রে কেন্দ্রে থাকবেন কোনো ধরনের অপকর্ম অনিয়ম চিন্তায় চুরি কোনো কিছু যদি করতে চায় ভোট নিয়ে কোনো শয়তানি করতে চাইলে জনসাধারণ সবাই তাদেরকে প্রতিহত করবেন আর হচ্ছে গিয়া নির্বাচন কমিশনকে বলি ভাই আপনাদের অ্যাপটা একটু ঠিক করেন আপনাদের অ্যাপসে কোনো সমস্যা হচ্ছে কিনা আমরা ওইটাতে সার্বক্ষণিক দেখতে চাই যে কারা কত আসন পেলো ওইদিকে টেলিভিশনগুলো তারা ডিজিএফআই নিয়ে তারপরে যা মনে চায় করুক সো আমার মনে হয় আমরা কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ একটা হিসেব পেয়ে যাব যে দেশে কি অবস্থা কারা কারা কোন দিকে পাশ করলো সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ